35,000 পিসের জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে। এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো। স্টকটা যদি দেখাই, দেখেন কত পরিমাণে কালেকশন চলে আসছে। আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর মিনিমাম 50টা ওয়াশের জিন্স প্যান্টের collection এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। আমাদের কাছে Rockies, Kingfisher, Calvin Klein, Levi's, American Eagle, Aeropostale, Tommy Hilfiger, Jack and Jones সহ সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টের collection export collection buying house থেকে নিতে পারেন। অরিজিনাল জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন এক্সপোর্ট কালেকশনে চলে আসবেন। দেখেন এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। তো আমি এক এক করে সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওয়াশগুলো যদি এক এক করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগলের মধ্যেই আমাদের কাছে অনেকগুলো ওয়াশের জিন্স প্যান্টের কালেকশন পাবেন। মিনিমাম 10টা ওয়াশের মধ্যে আমেরিকান ঈগলের জিন্স প্যান্টের কালেকশনটা পেয়ে যাবেন। কালারগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার থাকবে। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। দেখেন রাবিন ওয়াশের মধ্যে খুবই সুন্দর একটা জিন্স প্যান্টের কালেকশন আমেরিকান ঈগলের মধ্যে চলে আসছে। এই ওয়াশটা এমন কোনো লোক নাই যে তার পছন্দ হবে না, এত সুন্দর একটা ওয়াশ। আপনার সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে, ক্যামেরাতে যত ভালো লাগতেছে সামনাসামনি দেখলে আরো অনেক ভালো লাগবে। তো এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ওয়াশের মধ্যে, এগুলা আমেরিকান ঈগলের একবারে অরিজিনাল প্রোডাক্ট। সাইজ থাকবে 30 থেকে 38। আমি যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে আমেরিকান ঈগল লেখা থাকবে। রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনটা আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে 30 থেকে 38, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনটা পেয়ে যাবেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমেরিকান ঈগলের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, আমেরিকান ঈগল কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা এখন। তো এই জিন্স প্যান্টটা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর আমেরিকান ঈগলের মধ্যে ওয়াশগুলো চলে আসছে। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্সের মধ্যে হবে, 98% কটন, 2% স্পান্ডেক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনার দোকানে রাখলে একটা কাস্টমার একবার এই প্যান্টের কালেকশনগুলো যদি আপনার কাছ থেকে নেয়, আর একবার হলেও আপনার দোকানে আসবে এই প্যান্ট খোঁজার জন্য। আমি আপনাদেরকে এইটুকু গ্যারান্টি দিচ্ছি। এত সুন্দর কোয়ালিটিফুল কালেকশন। এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার সুন্দর, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার আশা লাগবে না, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা আসতে চান তাদের উদ্দেশ্যে ঠিকানাটা আমি একবার বলতেছি, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দেখেন লিভাইসের মধ্যে কত সুন্দর সুন্দর ওয়াশ আছে, আর প্রত্যেকটার সুইং কোয়ালিটি দেখেন, এবং এদিকে দেখেন প্রত্যেকটা লেদার বেজ, এবং যদি ভিতর সাইডটা দেখাই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই এই যে এরকম পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে, বাটনে খোদাই করে লেখা থাকবে লিভাইস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আপনারা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ওয়াশ থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর। আর আপনারা এই কালারগুলো সব গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে সেল করতে পারবেন। আমেরিকান ঈগল, লিভাইস, calvin kline, Aeropostale, Tommy Hilfiger, Jack and Jones সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন আপনারা এক হাউস থেকে নিতে পারবেন। আমাদের কাছে 50টার উপরে কালার চলে আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করে যাবেন, কারণ আমাদের কাছে আপনার আসলে একটা না একটা প্রোডাক্ট চয়েস হতেই হবে, এত সুন্দর কোয়ালিটিফুল। এটা হচ্ছে সিকে calvin kline ব্র্যান্ডের মধ্যে, আমি একটু দেখাই। দেখেন এটা রিপিটে calvin kline খোদাই করে লেখা আছে, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, বাটনে সুন্দর করে খোদাই করে লেখা আছে। এর পাশাপাশি প্রত্যেকটার ব্যাক সাইডে, রিপিটের ব্যাক সাইডে এরকম লেখা থাকবে সিকে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর প্যান্ট। এই প্যান্টের কালেকশন আপনার দোকানে কাস্টমাররা একবার নিলে আর একবার আসবেই, আমি এটুকু গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যারা নিতে চান এখন নিয়ে রাখতে পারেন, অনেক ডিজাইন পাবেন আপনারা। আপনাদের এই ঈদে, সামনে যেহেতু ঈদ, এই ঈদে যারা এই প্যান্টের কালেকশন নিয়ে বিক্রি করতে চাচ্ছেন এখনই কালেকশন করে রাখেন। অনেক কালার ডিজাইন আছে, যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এমন কোনো ইয়ে নাই যে আপনার এক কার্টুনে আমরা কালার মিক্স করে কার্টুন করে রাখছি ওইটাই নিতে হবে। আপনার যে কালারটা ভালো লাগবে, একটা কার্টুনে থাকে 36 পিস, তিনটা কালারের মধ্যে 36 পিস আপনি নিতে পারবেন। যে কোনো তিনটা, আমাদের কাছে 50টা ওয়াশ আছে, 50টা ওয়াশের মধ্যে যে কোনো তিনটা ওয়াশ আপনি নিলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, মিনিমাম এক কার্টন প্রোডাক্ট কুরিয়ারে নিলে আপনি দেশের যে কোনো জায়গায় কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে এরকম সুন্দর সুন্দর সকল ব্র্যান্ডের জিন্স প্যান্ট, বড় বড় সব ব্র্যান্ডের জিন্স প্যান্ট আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। অ্যারোপোস্টাল ব্র্যান্ডের আছে, টমি হিলফিগার ব্র্যান্ডের, দেখেন খুবই সুন্দর একটা ওয়াশ টমি হিলফিগারের। এগুলো প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে পাবেন। জেড ব্ল্যাক, দেখেন আপনারা যারা জেড ব্ল্যাক কালারের প্যান্ট খুঁজতেছেন, আসলে ক্যামেরায় অত ভালো আসতেছে না, এটা জেড ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক, টমি হিলফিগার ব্র্যান্ডের। আর এই প্যান্টটা যারা ব্ল্যাক প্যান্ট লাভার, যারা ব্ল্যাক প্যান্ট নিয়ে বিক্রি করেন, এই প্যান্টটা আপনার পছন্দ হবেই। এইটুকু আমি ইনশিওর করতেছি যে এই প্যান্টটা পছন্দ হবেই। যেমন স্টিচ, কালারটাও একবারে জেড ব্ল্যাক কালারের মধ্যে। তো এইগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 575 টাকায় নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে। দেখেন এইখানে এতগুলো ওয়াশ, এই সাইডে এতগুলো ওয়াশ, আপনার পছন্দ হতেই হবে। তো আমি লাস্টে আমাদের ঠিকানাটা একবার দেখিয়ে দিই, হাউস 12 রোড 17 সেক্টর 10 উত্তরা ঢাকা। এই দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারেই Whatsapp আছে, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা রকিজের প্যান্টের কালেকশন পাবেন, রকিজ পাবেন, kingfisher পাবেন। আগে যে ভিডিও দেওয়া আছে রকিজ এবং kingfisher এর, ওইগুলো দেখতে পারেন। আমাদের কাছে রকিজ kingfisher এর মধ্যে 9টা ওয়াশ আসছে। তো যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস আপনারা ভিজিট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।